হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একবার এক মূর্খ লোক একটা বড় শপিং মলের সামনে এসে দাঁড়ালো। লোকটা গ্রাম থেকে এসেছে, এর আগে কখনো শহরে আসেনি। লোকটা বেশ অবাক হয়ে দেখলো হঠাৎ করে দেওয়ালটা দুপাশে আস্তে আস্তে সরে যাচ্ছে। একজন বৃদ্ধ ওই দেওয়ালের ভিতরে ঢুকে গেল, সাথে সাথে দেওয়াল আবার বন্ধ হয়ে গেল। লোকটির বিস্ময়ের মাত্রা আরও বেড়ে গেল যখন দেখলো আবার ওই দেওয়াল সরে গিয়ে একজন সুদর্শন যুবক বেরিয়ে এলো। লোকটা ভাবলো, দারুণ তো, আমিও তাহলে ওই দেওয়ালের ভিতরে ঢুকে জোয়ান হয়ে আমার বুড়িটাকে চমকিয়ে দিব। এখানে আসলে কি ঘটেছিল? ওই দেওয়ালটা আসলে লিফটের দরজা ছিল, আর মূর্খ লোকটা ভেবেছিল বৃদ্ধ লোকটা জোয়ান হয়ে বেরিয়ে এসেছে, কিন্তু মূলত এটা ঘটেনি। লিফট সম্পর্কে কোনো ধারণা না থাকায় লোকটা এমন আজগুবি চিন্তা করেছে। সে লিফট সম্পর্কে অজ্ঞ, তার জানার সীমানার বাইরে ছিল এটা। সে যতক্ষণ না জানতে পারবে ততক্ষণ পর্যন্ত এই ভুল ধারণা নিয়েই পড়ে থাকবে। আমাদের তথাকথিত হিন্দু ধর্মেরও কিছু মানুষ এই রকম ওই মূর্খ লোকটির মতো। ওই লোকটিকে যদি চাষাবাদ সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তাহলে সে গড়গড় করে বলে যেতে পারবে কোন জমিতে কোন ফসল ভালো হবে তা তার নখদর্পণে। কিন্তু চাষাবাদ সম্পর্কে তার এই জ্ঞান দেখে এটা ভাবার কোনো প্রয়োজন নেই যে সে সব জানে। সে কিন্তু তার সীমার বাইরের জগৎ ধর্ম সম্পর্কে একদম অজ্ঞ। আমাদের ধর্ম অনেকটা এই রকমই, অথচ নির্দিষ্ট কিছু বিষয়ে ধর্মের কিছু অংশ পড়ে কিছু কর্ম আর ঘটনা দেখে আমরা ভাবতে শুরু করেছি, আরে লোকটা জানে না এমন কিছু আছে নাকি? শুধু কর্ম করলে হবে না, ধর্মও করতে হবে। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।